আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগে আমি নানার কাছ থেকে কিছু বেগুনের বীজ নিয়ে আসছিলাম চারা ফেলানোর জন্য আর কি। তো এই বেগুনের বীজগুলো আমাদের আগে যে বেগুনের ফসলটি ছিল, মানে যে বেগুনের ক্ষেতটি ছিল, ওই ক্ষেত থেকে আমরা কিছু বেগুন সংগ্রহ করে রাখছিলাম চারা ফেলানোর জন্য। তো নানার কাছে ওই বেগুনগুলো আমি দিয়েছিলাম আর কি। নানা সুন্দর করে বীজগুলোর বীজগুলো বের করে আর কি শুকায় আর কি বীজ তৈরি করছে। তো ওই জায়গা থেকে আমার কিছুদিন আগে আমার কাছে দিয়েছিল এগুলো বীজ ফেলানোর জন্য আর কি। তো আমাদের সময় সাপেক্ষের জন্য এগুলো আমরা করতে পারতেছিলাম না। তো নানা আজকে আর কাজে আসে না, তাই চিন্তা ভাবনা করলাম যেহেতু নানা যেহেতু কাজে আসে না, নানাদের সাথে নিয়ে এই কাজটা করবো আর কি। তো নানা যেহেতু এমনি এমনি আসবে না সেটা আমি জানি। তো প্রথমে আমি পান নিয়ে গেছিলাম, নানারে বলছিলাম নানা পান নিয়ে আসি, চলো এবার কাজে যাই আমরা। নানার বাসার থেকে আর কি নানার পাশ নিয়ে নানার একসাথে ডেকে আনছে, আর আমার কাছে একটা পাশ ছিল। তো দুইজন মিলে কাজটা সমাধান করার চেষ্টা করার জন্য চলে আসলাম আর কি। আসার পরে দেখি যে জায়গাটা আমরা বেগুনের বীজতলা তৈরি করবো আর কি, ওই জায়গাটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে আছে। তো প্রথমে ওই জিনিসটা আমরা সম্পূর্ণভাবে সুন্দরভাবে পরিষ্কার করি আর কি। তো পরিষ্কার করার পর দেখি এখানে কিছু মামা শসা গাছ হয়েছে। আমাদের এখানে এই গাছগুলোর মামা শসা বলে, এটা আপনার প্রচুর পরিমাণে হয়। যদি এটা আর কি বড় আকারের হয়ে যায় তাহলে কিন্তু ফসলের প্রচুর পরিমাণে ক্ষতি করে। তো আমরা চিন্তা ভাবনা করছিলাম যত সম্ভব এই গাছগুলো আর কি তুলে ফেলে দেওয়ার জন্য আর কি। তারপরে আমরা সুন্দর করে আর কি মাটি কোপানো শুরু করি আর কি, মানে পাশনিতে টানার সাথে সাথে খুব সুন্দরভাবে আসছিল। যেহেতু দুই তিন দিনের বৃষ্টি হয়েছে, মাটিটা একটু নরম হয়ে গেছে, যার কারণে আমাদের কাজটা করতে সুবিধা হচ্ছিল। যদি একটু মাটি শক্ত থাকতো তাহলে কিন্তু এইভাবে আমাদের হইতো না। তো সেই জায়গা থেকে খুবই ভালো কাজটা আমাদের আগচ্ছিল। তো এইভাবে আমরা সম্পূর্ণ জায়গাটা আর কি পাশনি টেনে সুন্দর করে কমপ্লিট করে ফেলি আর কি। তারপরে আমি যেহেতু বীজটা বুনতে পারি না, যেহেতু আমার হয়তো সমানভাবে পড়বে না, যার যার কারণে নানাই কাজটা করছিল, মানে বীজ বোনার কাজটা নানা করছিল। আর এখানে যে বড় বড় ডেলাগুলো ছিল সেটা আমি ভাঙার চেষ্টা করছিলাম যাতে সমান করতে আমাদের সুবিধা হয়। তারপরে সুন্দরভাবে আমাদের সম্পূর্ণটা বীজ বুনে দিই আর কি। দেওয়ার পরে আমরা মাটিগুলো সুন্দরভাবে সমান করে নানা আর আমি মানে যতটুকু সম্ভব সমান করা যায়, যতটুকু সম্ভব বীজগুলো আপনার মাটির তলে দিতে পারবেন তত তার উপকার হবে। বিশেষ করে যেহেতু মাটির জো আছে, চারাটা খুব তাড়াতাড়ি বের হবে আর কি। আর সবথেকে বড় যে সমস্যা, যে যদি আপনি মাটির তলে না দেন তাহলে আপনি পিঁপড়ায় খেয়ে ফেলবে, যেহেতু চারাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। যার কারণে আমরা সুন্দরভাবে আর কি মাটিটা সমান করে দিয়ে দিই। দেওয়ার পরে এখন একটা কাজ আমাদের বাকি ছিল, সেটা ইনশাল্লাহ পরে করার চেষ্টা করবো, মানে যে সাইডটা বেড়া দেওয়ার জন্য, যেহেতু এখন কাজ সম্পূর্ণভাবে বের হয়নি, যার কারণে আমরা চিন্তা ভাবনা করছিলাম এটা আর কি সুন্দরভাবে কমপ্লিট করার পরে ইনশাল্লাহ পরে এই বেড়াটা দিয়ে দেবো আর কি। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।